সাভারে এক ব্যবসায়ীর বাড়িতে দু'র্ধ'র্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় মুখোশধারী ডাকাত দল বাড়ির সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। এ ঘটনায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার ভোর রাতে সাভার উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুর জয়নাবাড়ি উত্তরপাড়া এলাকায় ব্যবসায়ী শাহজাহান মিয়ার বাড়িতে প্রায় ১৫ থেকে ২০ জনের একদল ডাকাত গ্রিল কেটে প্রবেশ করে। পরে তারা বাড়ির সকলকে হাত পা বেঁধে অস্ত্রের মুখে জিম্মি করে প্রায় এক ঘণ্টাব্যাপী তাণ্ডব চালায়। এ সময় ডাকাতরা আলমারি ভেঙে ব্যবসার জন্য রাখা নগদ ১৫ লাখ টাকা, ৫০ ভরি স্বর্ণালঙ্কার সহ মূল্যবান মালামাল লুটে নিয়ে যায়। সকালে পরিবারের সদস্যদের ডাক চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে হাত পা বাঁধা অবস্থায় তাদের উদ্ধার করেন। ঘটনার পরও এখন পর্যন্ত পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেনি বলে অভিযোগ উঠেছে। এ ঘটনা এলাকায় আতঙ্ক বিরাজ করছে এবং স্থানীয়রা দ্রুত ডাকাত দলকে গ্রেফতারের দাবি জানিয়েছেন।
রাতের আনুমানিক 3টা বা 2টা 40 এই সময় আমার পাশের রুমে আমারই ফ্ল্যাটের বারান্দার গ্রিল কেটে এবং দরজা ভেঙে রুমে ঢুকছে। রুমে ঢোকার পর আমার ছোট ছেলে থাকে এক রুমে, আমি আমার ওয়াইফ থাকি এক রুমে, আমার বড় ছেলে এবং বড় ছেলের ওয়াইফ থাকে পাশের রুমে একই ফ্ল্যাটে। তখন আমার ছোট ছেলেকে জিম্মি করে অস্ত্রের মুখে অস্ত্র ঠেকাইয়া পরে আমার ছোট ছেলেকে বলছে যে তোর আব্বুর রুম খুলে দে। আমার রুম খুলে দেয়া আমাকে অস্ত্রের মুখে জিম্মি করে আমার চোখ বেঁধে এবং হাত বেঁধে এই অবস্থায় এবং আমার পাশে আমার ওয়াইফকে বেঁধে ফেলে, বেঁধে বলে যে তোর টাকা পয়সা এবং আলমারির চাবি দে। আমি বলছি যে আমার যে টাকা পয়সা আছে সব ওপেন আছে, আপনারা টাকা পয়সা নিয়ে যান, আমার জানে ক্ষতি করেন না। তারপরে আমার ব্যবসার টাকা, আমি রড সিমেন্টের ব্যবসা করি, আমার দুইটা দোকান এবং কালকার বিকেলের বেচা কেনার ক্যাশ প্রায় 10 হতে 15 লক্ষ টাকা এবং আমার বাড়ির ঘরের ভাড়ার টাকা গচ্ছিত অবস্থায় ছিল, ওইসব টাকা নিছে। আর আমার ওয়াইফের, আমার ছেলে বউয়ের প্রায় 45 থেকে 50 ভরি গহনা ছিল, এই গহনাগুলি সবগুলো ছিনিয়ে নিয়ে গেছে অস্ত্রের মুখে ঠেকাইয়া। এবং আমার বড় ছেলে এবং বড় ছেলেকে এরা খুব টর্চারিং করছে। ওই টর্চারিং ভয়ে আমি নিরুপায় হইয়া আমি সব কিছু দিয়ে দিতে বাধ্য হয়েছি।
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।